আসসালামু আলাইকুম। আজকে দেখাবো মিনি গ্রাইন্ডার, যেটা দিয়ে আপনি আপনার বাসার ছোট ছোট যেই ব্লেন্ডারের কাজগুলা সব আপনি এই গ্রাইন্ডারে করতে পারবেন। এটার মধ্যে আপনি লিকুইডও করতে পারবেন, এটার মধ্যে আপনি ড্রাই আইটেমও করতে পারবেন। আমরা আজকে সামনে কয়েকটা জিনিস রাখছি, আমরা এগুলো এখন এটার মধ্যে করে দেখাবো। এটা যদিও জিনিস ছোট, কিন্তু এটার কাজে এবং এটার গুণাগুণ অনেক বেশি। আমরা আজকে সেটাই দেখব, এটা দিয়ে আমরা কি করতে পারতেছি। আমরা এটার মধ্যে এখন এই দেখেন একদম পোলাও চাল দিয়ে দিতেছি। পোলাও চাল দিয়ে আমরা ড্রাই করব। আমরা অনেক কিছু এতে করতে পারবো, কিন্তু আমরা আজকে ড্রাই কিছু আইটেম রাখছি, আমরা এটার মধ্যে এটা করে দেখাচ্ছি আপনাদেরকে। এমন কোনো জিনিস নাই যেটার মধ্যে আপনি করতে পারবেন না, কিন্তু ছোট ছোট করে দিতে হবে, অল্প অল্প করে দিতে হবে, কারণ যেহেতু এটা জিনিসটা ছোট, সেক্ষেত্রে আপনি অল্প অল্প করে দিতে হবে। একদম বড় ব্লেন্ডার ওটার কাছে হার মানবে, এটার এত স্পিড এবং এটার এত পাওয়ার, একদম পাউডার হয়ে গেছে। দেখেন, দেখছেন, একবারে পিঠা খাওয়ার উপযোগী করছে। দেখেন আমরা এটার মধ্যে এখন ডাইলা দেখাচ্ছি। দেখেন এটা হইলো আপনার 650 ওয়াটের ছোট মরিচের জাল বেশি, এটা সেই ড্রাই গ্রাইন্ডার। আমরা আরও কিছু করবো এটার মধ্যে। দেখেন, এ দেখেন আমি বেসন করবো, বেসন একটু ভালো করে দেখান যে আমি ভিতরে কি দিচ্ছি, একটু দেখান। একদম ছোলা, আস্তা ছোলা দিয়ে দিছি। এখন এটার মধ্যে আমি বেসন করব। এটা জিনিস ছোট, কিন্তু এটা কাজের গুণাগুণ এত বেশি, অবাক করে দিবে, সবাইকে অবাক করে দিবে। বেসন হয়ে গেছে, এ দেখেন বেজাল খাওয়ার দিন শেষ। এই দেখেন বেসন একদম হয়ে গেছে। এখন এটা ঢালবো এটার মধ্যে, দেখেন, দেখছেন বেসনও হয়ে গেছে এটার মধ্যে। এমন কোনো জিনিস নাই যে আপনি এটার মধ্যে করতে পারবেন না, সব কিছু করতে পারবেন। দেখেন আমি বেসন করছি, চালের গুঁড়া করছি, এবং এটার মধ্যে আপনি বাসা সব কিছু করতে পারবেন। এটা হচ্ছে হলো আপনার 650 ওয়াটের, এ দেখেন একবার লেটেস্ট নতুন মডেলের 650 ওয়াটের একটা ড্রাই ইলেকট্রিক গ্রাইন্ডার। এটার মধ্যে আপনি ভিজা করতে পারবেন, শুকনো করতে পারবেন, কিন্তু পরিমাণে কম কম দিয়ে করবেন, যেহেতু জিনিসটা ছোটো আপনাকে ওভারলোডেড করবেন না। এটা দেখেন বক্সটা একটু দেখে নেবেন, একদম বেস্ট কোয়ালিটি, দেখেন লেখা আছে একদম বেস্ট কোয়ালিটির 650 ওয়াট একটা ড্রাই গ্রাইন্ডার। এটা 3 মাসের একটা ওয়ারেন্টি থাকবে, 3 মাসের মধ্যে যে কোনো সমস্যা হবে আমরা একদম ফ্রি সার্ভিস করে দেবো এটাকে। এই মিনি ড্রাই গ্রাইন্ডারটা সব পেজে 1550 টাকা সেল করে। আমাদের ইউটিউব চ্যানেল থেকে যারা অর্ডার করবেন একদম হোম ডেলিভারি থাকবে, এবং এমন একটা প্রাইস দেবো যেটা ধামাকা প্রাইস, অনলি মাত্র 1250 টাকা থাকবে দাম, 1250 টাকা। যাদের যাদের লাগবে খুব দ্রুত আপনারা ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করুন, যদি স্টক কম ফুরিয়ে যাবে আপনারা অর্ডার করুন আমাদের কাছে, আমরা একদম হোম ডেলিভারি করে দিব।